तुझसे ही शुरू, तुझ पे ही खत्म मेरे प्यार का।
হ্যাঁ guys, welcome to my newvlogvideo. তো গাইস Finally এখন বর্তমানে ট্রেনে আর যাচ্ছে হচ্ছে ঘুরতে। যাওয়ার কথা হচ্ছে দীঘা আর ওয়াটার পার্ক না গিয়ে আমরা যাচ্ছি অন্য জায়গায় ঘুরতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো Finally ট্রেনে উঠে আমরা চলে এসেছি ফারাক্কা ব্যারেজ। আর এইদিকে ওই সাইডে নতুন ব্যারেজ হচ্ছে একটা, আর মানে এই যে এটা হচ্ছে আর একটা সাইডে ট্রেনের, আর ওই সাইডে ছিল। Finally আজিমগঞ্জ চলে এসেছে। আর এখন যাবো হচ্ছে hazarduari murshidaabad. আর বাইরে গিয়ে টোটো ফোটো ধরতে হবে, তারপর যাই। আর আজকে একটা মানে একজন একজন দাদার সঙ্গে দেখা করার ইচ্ছে, তো দেখা যাক দাদা দেখা হয় কিনা। তো চলো গাইস, আজিমগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে এখন বর্তমানে টোটো ধরতে হবে, তো বেরিয়ে যাই। আর তো বর্তমানে টোটো ধরে আমরা মানে আসেনি অ্যাকচুয়ালি, টোটোতে অনেক টাকা চাইছিলো, পাঁচ মিনিটের রাস্তা না, বলছে একশো টাকা লাগবে। তার জন্য আমরা হেঁটে হেঁটে চলে এসেছিলাম ঘাটে। এই যে নৌকা, ওই নৌকার ওই পার হবো। আসো গাইস, চলে আসো সবাই। তো চলো গাইস, ফাইনাল katgola টিকিট কাটা কমপ্লিট। আর এখন ভিতরে যাবো, জানি না যে ভিতরে ফোন অ্যালাউ আছে কি নেই, টিকিটগুলো দেবো নি। আর টিকিট হচ্ছে পার হেড তিরিশ টাকা টিকিট। এখন ভিতরের দিকে যাই, তারপর দেখছি। তো গাইস Finally ভিউজগুলো আলাদাই, ভিউজ আলাদা লাগছে দেখতে, লেভেলের ভিউজ। এখন ভিতরে ঢুকতে ঢুকতে হাজারটা ফটো তুলবো, তারপরে ভিতরে ঢুকবো। ব্যাপারটা এই মতোই, মানে বুঝতেই পারছো, আসলে ফটো ক্লিক হবে, কিচ্ছু করার নেই, সবই ঠিক আছে, কিন্তু ভিতরে ভিডিও করতেই দেবে না, এটাই হচ্ছে খারাপ। মানে বেশিরভাগ জায়গায় ভিডিও করতে দেয় না কোথাও। তো আমরা কি এখন যাচ্ছি hazarduari,
হ্যালো গাইস, আমাদের katgola ঘোরা হলো, এখন যাচ্ছে hazarduari. তো let's start.
নাও দেখতে থাকো সবসময়, ঠিক আছে? তো জমা ব্যাগের মধ্যে থাকবে ওটা তো, হ্যাঁ এমনি তো সবসময় অফ আছে। তো গাইস Finally চলে এসেছে এখন hazarduari র মধ্যে। আর এখন টিকিট টিকিট কাটবে এখানে, তারপরে আর একটা দাদা আসছে, কখন যে আসবে ভগবান জানে। তো চলো গাইস, টিকিট কাটা তো কমপ্লিট, এবার ভিতরের দিকে যাওয়া হোক। আর মেন কথা, এর আগের বার এসেছিলাম তাও ভালো লাগছিলো, এবার এসেছি তাও ভালো লাগছে। আর এবারকার ভিউগুলো একটু অন্যরকম, জাস্ট হেভি, কী বলবো, এক কথায় ভালো। আর আজকের ওয়েদারটাও ভালো, ঠান্ডা ঠান্ডা ফিল, গরমটা কম, এই মতো দিনটা থাকলেই ঘোরার জন্য যথেষ্ট। তো চলো তো চলো গাইস, hazarduari র মধ্যে এখন ফটোশুট হচ্ছে। আর ভিতরে যাব, এই যে ভিতরে যাবো ওইখানে। আর ওখানে তো কোনো ফটো অ্যালাউ নেই, মোবাইল অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, কিচ্ছু অ্যালাউ নেই, ভিডিও করা হবে না ভিতরে। জাস্ট এই যে ভিতরে ভিতরে মানে বাইরের লোক।
ও ওটা তো ছবি তোলা যাবে। তো চলো গাইস Finally বেরিয়ে গেলাম এখান থেকে। আর এখন যাবো হচ্ছে কী বলো ওটা মনে পড়ছে না জায়গাটা, এই আমরা প্রসেনজিৎ, এই চলো আমরা কোন জায়গায় যাবো মনে পড়ছে না জায়গাটা, নাম বললাম। হ্যাঁ তো এখন বর্তমানে যাবো motijhilpark. আর এখান থেকে বেরিয়ে গেলাম। তো ভিতরে তো গিয়েছিলাম, বাট ফটো ফটো তুলতে দেবে না, ভিডিও করতে দেবে না, তার জন্য করা হয়নি। তার কী বলবো, দেখতে থাকো। তো চলো Finally চলে এসেছি motijhil পার্কের গেটের কাছাকাছি। আর এখন আমরা হচ্ছে টিকিট কাটবো। আর প্রত্যেকটা জায়গায় টিকিট কাটতে হবে, টিকিট না কাটলে কোনো মানে ঢোকার কোনো ব্যবস্থাই নেই, এটা হচ্ছে মেন পয়েন্ট। আর motijhilpark অনেক বড় আছে, এর আগেও এসেছিলাম, এই জায়গাটাও এসেছিলাম, ঠিক আছে, মিনিমাম চার বছর আগে হয়তো প্রায় সামথিং। টিকিট কাট। তো Finally guys motijhil পার্কে চলে এসেছে। আর এখন আমরা যাচ্ছি ভিতরে, টিকিট কাটা হয়ে গেছে। motijhil পার্কের মধ্যে তো বিশাল বড় পার্ক, এখনও পর্যন্ত ঘুরতে যাওয়া হয়নি ওইদিকে। তো দেখা যাক যাই কিনা, তারপরে আবার hazarduari যাব একটা দাদার সাথে দেখা করতে। দাদা আসছে এখন অনেক দূরে আছে, মানে দূরে কি মানে এখানে আছে বাড়ি, তো আসবে ফোন করবে, তারপরে এখান থেকে আমি বেরিয়ে যাবো, দাদার কাছে দেখা টাকা করে আবার বেরিয়ে যাবো বাড়ি, রাতের মধ্যে বাড়ি চলে যাবো। তো চলো গাইস তোমরা ব্লগটা অবশ্যই দেখো, হ্যাঁ, আর পাঁচশোটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, কী মানে ভিডিও আসবো। আর আমার ব্লগ দিতে দেরি হচ্ছে কারণ তোমাদের জন্যই, তোমরা তোমরা সাপোর্ট করছো না, ব্লগটা দিতে মানে একটু খারাপ লাগছে ব্যাপারটা আর কি, অবশ্যই সাপোর্ট করো কিন্তু। Finally motijhilpark এত বড় যে ঘুরে ঘুরে উদ্ধার মানে শেষ করতে পারছি না, হ্যাঁ। আর এখন লোক আলাদা লেভেল লেভেল পুরো। আর এই যে সাইকেল নিয়ে এসেছি, সাইকেল নিয়ে এসেছি গাইস, এই যে সাইকেল নিয়ে এসেছি। তো গাইস Finally লন্ডনে চলে এসেছি গাইস, লেভেলের ভিউ সেরা লেভেলের motijhil পার্কে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এখানে না অনেকটা বিশাল দূর, ঠিক আছে, সাইকেল না নিলে কখনো হেঁটে উদ্ধার করা যাবে না, মানে হেঁটে ঘোরা যাবে না, এতটা ভিড়। আর এখন আমাদের সাইকেল চালু হয়ে যাচ্ছে স্টার্ট, এখন আমি উঠবো সাইকেলটাই, সাইকেলে উঠে গেছি গাইস, এমার্জেন্সি লোক গাইস, লেভেলের লোক গাইস। বন্ধু চালাচ্ছে, আমি পিছনে আছি, আমি প্যাডেল মারছি টয় টয় করে, দুইটা প্যাডেল আছে বুঝতেই পারছো। মানে পার্কটা বিশাল বড়, বিশাল বড়।
থাকতে থাকতে কখন কার পিস হয়ে যাচ্ছে কিছু বুঝতে পারি না। মিঙ্গাল মানে মিঙ্গাল খেলে বেশি মজা, সিঙ্গেল খেলে কষ্টের শেষ। কেটু ভাই দুইটা নিয়ে ঘুরছে আর আমরা একটা করে। আর মেন পয়েন্ট হচ্ছে অ্যাকচুয়ালি মানে যেই দাদার সঙ্গে দেখা করার কথা ছিল, তো সেই দাদাটা এসেছিলো বাট অন্য টাইমে, আর আমি বেরিয়ে গেছিলাম, তো কিছু করার নেই, তো দেখা হয়নি। নেক্সট টাইমে অবশ্যই দেখা হবে, চাপ নেই। তো Finally চলে এসেছি ঘাটে, বাড়ি চলে যাবো। আর অনেকটা ঘোরা হলো, ডাইরেক্ট বাড়ি, ডাইরেক্ট বর্তমানে স্টেশনে যাবো, স্টেশন থেকে তারপর সাতটাতে ট্রেন ধরে বাড়ি। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ মোবাইলে চার্জ নেই। আর নেক্সট ব্লগ দেখা হবে তাড়াতাড়ি ওয়াটার পার্কে। তো বাই।
না জানি কি নসিবে রাত শেষে কি হবে।